আসসালামু আলাইকুম প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি বানিয়াচঙ্গের উত্তর পশ্চিম কোণে একটি টমেটো জমিতে আসলাম। টমেটো জমিটির পূব দিকে কিছু বেগুন গাছ এবং মরিচ গাছও আছে। আমি আপনাদেরকে টমেটো জমিটি দেখাচ্ছি। সারিবদ্ধভাবে গাছগুলো রোপণ করা হয়েছে, গাছগুলো নির্দিষ্ট দূরত্বে আছে। পানি দেওয়ার জন্য প্রত্যেকটি আইলের মধ্যে সম্ভবত ড্রেনের ব্যবস্থা করা হয়েছে। একসময় বানিয়াচংয়ে শাকসবজি আমদানি করা হতো, হয়তো এখনও আমদানি করা হয়, কিন্তু বর্তমানে শাকসবজি, টমেটো ইত্যাদি রপ্তানিও করা হয়। সুন্দর জমিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে যদি সম্মানিত কৃষক ভাইগণ টমেটো ফলায় অবশ্যই দেশ উন্নত হবে এই আশা রাখি। প্রচুর টমেটো ধরেছে, অনেকগুলো টমেটো পেকে গেছে, সম্ভবত এগুলা শেষ দিকের টমেটো। আমি আপনাদেরকে জমিটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা কৃষক ভাইদের জন্য দোয়া করবেন যাতে কৃষক ভাইগণ এভাবেই টমেটো, গোলালু, মরিচ, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি চাষ করতে পারে। জমি জমিটির চতুর্দিক আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর জমি, খুবই টমেটো খুব ফলেছে। অবশ্যই সম্মানিত কৃষক ভাই অবশ্যই লাভবান হবেন এই আশা রাখি। আমি আমার ভিডিওর শেষ দিকে চলে আসছি। পরিশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।